আসসালামু আলাইকুম সকলকে। আজকে ইন্টারন্যাশনাল কফি ডে আমরা উদযাপন করছি আমাদের প্রাণের তরফ থেকে। আমাদের উপহার আপনাদের জন্য, ইন্টারন্যাশনাল কফি ডের জন্য উপহার কফি হাউসের ক্যাপুচিনো। নতুন প্রোডাক্ট আমরা বাজারে ইন্ট্রোডিউস করেছি, আমার ফেভারিট প্রোডাক্ট ক্যাপুচিনো বা কফি হাউসের ক্যাপুচিনো। বিগত দিনে বাংলাদেশে অনেক পরিমাণ ক্যাপুচিনো বিদেশ থেকে আমদানি হয়ে আসতো। আমরা অত্যন্ত আনন্দিত যে স্বল্প মূল্যে এই ক্যাপুচিনো বাজারে আমরা বাজারজাত করছি। আশা করি আপনারা উপভোগ করবেন এবং কফির আসল স্বাদ গ্রহণ করবেন কফি হাউসের ক্যাপুচিনো গ্রহণের মাধ্যমে। আমরা অত্যন্ত আনন্দিত যে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এখন ক্যাপুচিনোটা পাওয়া যাচ্ছে। আশা করি আপনারা আর দেরি না করে আপনারা নিজেদেরকে আর বঞ্চিত করবেন না এবং প্রতিদিন আপনাদের কফি হাউসের ক্যাপুচিনো গ্রহণ করুন প্রতিদিন। আমাদের ফ্ল্যাগশিপ প্রোডাক্ট কফি হাউসের যে 3 in 1 product আমরা বাজারজাত করছি, উত্তরোত্তর ভালো করছে। আশা করি আপনারা এই প্রোডাক্টে গ্রহণ করা থেকে বিরত থাকবেন না। আবারও ধন্যবাদ জানাই আমাদের ভোক্তা সাধারণের কাছে, যারা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন এই কফির সেবা প্রতিটি মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্য। ক্যাপুচিনো কফি হাউস পৌঁছে গেছে, আশা করি উপভোগ করবেন এবং বাংলাদেশে কফির বিপ্লব সাধন করতে সচেষ্ট থাকবেন। আপনাদের সকলকে আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের এই কফি হাউসের ক্যাপুচিনো গ্রহণ করার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।